বাড়িয়ালির পাল্লায় পড়ে, অবশ্যই দেখবেন ওই ছেলেটা নিজের মা বাবাকে তখন দুশ্মন মনে করে, বিষ মনে করে। কবিতাটা শেষে শোনাবো, হাদিসটা শোনাই, কারণ হাদিসের মাঝে আমি চাই না যে এক দুটো কবিতা আপনাদের ঢুকাই। তবে ইনশাআল্লাহ টাইম ঠিক যখন আমার হবে আপনাদের কাছে চলে আসব। তবে ভাই যান, হাদিসটা ছোট করে বলছি, বিশাল লম্বা, ভালো করে শুনবেন। যদি মা বাবা কারো বাড়িতে আছে, যদি বিছানায় পড়ে আছে, আল্লাহর কসম করে বলছি, ওই বিছানাতে আপনি মা বাবার জামা কাপড় চেঞ্জ করে দেবেন। এই দুনিয়াতে আপনি সব থেকে আল্লাহর কাছে প্রিয় বান্দা হিসাবে থাকবেন, পরকালের বিনিময়ে আল্লাহর জান্নাত পাবেন। আমি আমার এক বন্ধুর কথা বলছি, প্র্যাকটিক্যাল আমাকে দেখিয়েছে নিজে। গ্রামের নামটা বলছি, কাটিহার, জায়গাটার নাম হলো শিমুরিয়া। আমার একজন বন্ধু মৌলানা লুৎফর রহমান সাহেব, হেড মৌলানা, আমি বারবার দাওয়াত দিই যে ভাই একবার আমার বাড়িতে আসেন, একবার আসেন। তো আমাকে হাত ধরে একদিন বলছেন, উনি দাওয়াত দিয়েছেন, বলে ভাই আমি কতদিনেই আপনার বাড়ি যেতাম, শুধু যেতে পারছি না। আল্লাহ পাক আমার পৃথিবীর বুকে জন্মধাত্রী মা বেঁচে আছেন, উনি চলাফেরা করতে পারেন না, উনি বিছানায় পড়ে আছেন, আমি কোনো জায়গায় এক রাত এখন পর্যন্ত গিয়ে থাকি না, ওই রাত্রিবেলায় আমি আমার মার বিছানার পাশে ঘুমিয়ে থাকি। আহ, আমাকে নিয়ে গেলেন, বলছে মা যখনই পেচ্ছাপ করতে উঠে আমি হাত ধরে বাথরুমে নিয়ে যাই, মা যদি নিজের কাপড়ে পেচ্ছাপ করে, আমি ছেলে, আমি একজন আলেম, আমার মাকে সুন্দর করে জামা কাপড়গুলো আমি পরিষ্কার করে নতুন জামা কাপড়, আলাদা জামা কাপড় পরাই, এই মার যেন কোনো কষ্ট না হয় তার জন্য আমি আমার মার ঘরে মার পাশে ঘুমাই। পাঁচ সাতটা ছেলের বাবা, পৃথিবীর বুকে আল্লাহ পাক কত যে রাজি হয়েছেন তিনার উপরে। তিনি বলছেন ভাই আল্লাহ আমাকে এত সুখে রেখেছে, এর থেকে আর সুখ যেন আল্লাহর কাছে কেউ না চায়। গত দু বছর আগে ওনার মা মারা গেছেন। আহ, শেষের বেলায় এই রকমের না খেয়ে না খেয়ে আম্মাজান বেঁচে ছিলেন দুই বছর, এই রকমের পাতলা হয়ে গেছেন। উনি একদিন বলছেন আর কাঁদছেন যে আমার জান্নাতের রাস্তাটা হারিয়ে গেল, যদি বেঁচে থাকতো তাহলে হয়তো আরো কয়েকদিন আমি খিদমত করতে পারতাম। হে ভাই, হে যুবক, আজকে শোনাচ্ছি ভালো করে, আপনার ঘরে, আপনার বাড়িতে আপনার যদি জন্মধাত্রী মা, জন্মদাতা বাবা আছেন, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, আপনার মা বাবার পাশে যদি দাঁড়িয়ে যান, আপনি রাস্তা পার হচ্ছেন কালিয়াচকে, একটা ট্রাক এসে আপনার উপরে চাপাতে যাচ্ছে, আল্লাহর কসম বলছি ওই মা বাবার খিদমতের কারণে ওই ট্রাকটা আপনার উপরে চাপাবে না, ট্রাক আপসাপ দাঁড়িয়ে যাবে, আপনি বেঁচে যাবেন। বলুন সত্য না মিথ্যা বললাম?
হাদিসটা শুনেন, সহিহ বুখারীর। টাইমটাও আবার অনেকটাই চলে গেল, বুঝতে পারলাম না যে এত দূর চলে গেল। আজকে আমি পাঁচটা মিনিট আপনাদের কাছে হাদিসটা শোনাচ্ছি। ইবনে ওমর হাদিসের রাবি তিনি বলছেন, সালাসাতা নাফারুন ইয়াতামাশাউনা আখাদাহুমুল মাতার ফামালু ইলা গারিন ফিল জাবাল ফানহাত্তাদ আলা ফামে গারিহিম সাখরা ফাতবাকাত আলাইহিম ফাকালা বাযুহুম লিবাযিন উনজুরু আমালান আমিলতুমুহা লিল্লাহি সালিহাতান। হে আমার যুবক বন্ধু, বুখারীর হাদিস, তিনজন বন্ধু মিলে একদিন তারা বাড়ি থেকে আনন্দ করে বেরিয়েছে, একদিন আনন্দ করে যাচ্ছে। ইয়াতামা শাওনা কাযাহুমুল মাতার, চারিদিক থেকে মেঘ যেন ঘন হয়ে কালো হয়ে ঘিরে ফেলেছে, আকাশ চিলেক মারছে। ওই তিন বন্ধু ভাবলো, এখন যদি খালি ময়দানে দাঁড়িয়ে যায়, হঠাৎ কোনো দুর্ঘটনা হলে তিনজনে আমরা জীবনে শেষ হয়ে যাব। হ্যাঁ যুবক, তারা নিজের জীবনের ভয় একটা এবার পাহাড়ের গুহায় গিয়ে, পাহাড়ের গর্তে গিয়ে তারা এবার আশ্রয় নিয়েছে। ফামালু ইলা গারিন ফিল জাবাল, এবার ওই পাহাড়ের গর্তে গিয়ে চুপচাপ ঢুকে আছে। ঝড় বৃষ্টি থেমে যাবে, আমরা বেরিয়ে আবার তিন বন্ধু যাব। আল্লাহর কারিশমা দেখুন, ফাতবাকাত আলাইহিম, এবার ওই সময় ঝড় বৃষ্টিতে ওই পাহাড়ের চূড়ায় বড় একটা পাথর এবার ছুটে গিয়ে গড়তে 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 ওই তিন বন্ধু যেখানে লুকিয়েছে ওই গর্তের মুখে এসে পাথরটা এবার বসে যায়। শক্তি কাজ করে না, যোগাযোগ বন্ধ, কোনো মতোই কিছুই দেখতে পায় না, বিশাল বিপদে পড়ে গেছে। জেনে নেন ভালো করে, হে যুবক, হে তরুণ, আজকে যদি আপনার মা আপনার বাবা বাড়িতে আছে, এই মা বাবাটাকে যদি আপনি পার্শ্বে গিয়ে মা বলে ডাক দিয়েছেন, বাজার থেকে কিনে নিয়ে এসে আগের মার হাতে তুলে দিয়েছেন, আপনার মার কথা মতো চলেছেন, আপনাকে যে ট্রাকের মুখ থেকে আল্লাহ বাঁচিয়ে দিতে পারেন, তারই উদাহরণটা দিচ্ছি। তিন বন্ধু মিলে আর বের হতে পারে না, কিছুই দেখতে পায় না, না ফোনের যোগাযোগ না আর কিছু কি। ইতিমধ্যে এবার তারা বসে তিনজন মিলে অন্ধকারে বলছে, ভাইজান,
কালা বাযুহুম
লেবাজিন এক অপরকে বলতে লাগলো, ভাই রে, একবার আমাদের জীবনে যদি কোনো ভালো কর্ম করেছি তো স্মরণ করো, তাছাড়া জীবনে আমাদের আর এখানে কেউ দাঁড়াবে না। হ্যাঁ যুবক, এই শব্দটা শুনেন ভালো করে। উনজুরু আমালান আমিলতুমুহা লিল্লাহি সালিহাতান, যদি জীবনে কেউ ভালো কর্ম করেছো আল্লাহকে বলো আর আল্লাহকে ডাকো, আল্লাহকে জানাও, হতে পারে জীবনে আমাদের এই সৎ কর্মটাই কাজে লাগবে, বাদ বাকি এখান থেকে বের হওয়ার আর কোনো উপায় না। গর্তের ভিতরে তিনজনে বলা বলি করছে। কাল আহাদহুমা, তিনজনের মধ্যে একজন চট করে বলছে, ভাই আমার জীবনে ছোট্ট একটা কথা আমি স্মরণ করছি, সেই কথাটা আমি আমার আল্লাহকে জানাচ্ছি। কি কথা? যুবক রে, ওরে আমার তরুণ ভাই শোনেন, আমি হাদিস শোনাচ্ছি আপনাদের। এবার একজন বলছেন, আল্লাহুম্মা ইন্নাহু লি ওয়ালিদানি শাইখানে কাবীরানে, ওগো আল্লাহ, এই গর্তের ভিতরে আল্লাহ তোমাকে একটা কথা জানাচ্ছি, সেই কথাটা হলো আমার জীবনে আমি আমার বুড়ো মা বাবাকে পেয়েছিলাম। হে যুবক, এত বড় ভাগ্যবান দুনিয়া থেকে আছে যারা নিজের মা বাবার সঙ্গে ব্যবহার করবে। আল্লাহকে বলেন, আল্লাহ আমি একজন রাখাল, আল্লাহ ডেলি দিন ছাগল চড়াতে যাই, আর সন্ধ্যার সময় যখন ফিরে আসি ছাগলের থান থেকে আমি দুধ দোহন করে আগে আমার মা বাবাকে পান করাই। আল্লাহকে বলেন, আল্লাহ আমার একটা দিনের কথা আল্লাহ তোমাকে জানাচ্ছি, সে দিনটা হলো আল্লাহ একদিন মাঠে ছাগল ছেড়ে দিলাম, ছাগল খেতে খেতে অনেক দূর চলে গেল, আমিও তাই সেই ছাগলের পিছে পিছে চলে গেলাম। সেদিন আসতে একটু দেরি হয়ে গেল। গো আল্লাহ, তাড়াতাড়ি করে ছাগলগুলো রেখে হাতে গেলাস নিয়ে দুধ দোহন করে ডেলি দিন যেমন মা বাবাকে আগে পান করাই, আল্লাহ সেদিন আমি গেলাম। এবার যদি ঘরে ঢুকছি, কাদনামা, আমার মা এবং বাবা দুইজনে তারা ঘুমিয়ে গেছে।
আমরা কি করতাম? এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছো, সারাদিন ক্লান্ত হয়ে আসলাম, বাড়িতে বসে বসে খাচ্ছ তো, খালে ঘুম পাচ্ছে, এটা বলতাম না। আল্লাহ কি বলছে? আল্লাহ, আমি যখন দেখলাম আমার মা বাবা ঘুমিয়ে গেছে, আন্নাকরাহু আইকিযাহুমা, আমি নিজেই যেন খুব নিজের মনে এটা ভাবলাম যে আমার মা বাবাকে ডাকবো, এটা বড় খারাপই হয়ে যাবে। আরাম করে তারা ঘুমিয়েছেন। হ্যাঁ যুবক, মা বাবাকে ডাকলো না, মা বাবা ঘুমিয়ে আছে। এবার দুধের পেয়ালা নিয়ে কুমতু ইন্দা রৌসেহেমা, মা বাবার মাথার সামনে এবার পেয়ালা নিয়ে খাড়া হয়ে গেছে। আল্লাহকে বলছে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার মা বাবা নিজে চেতন না পায় আমি ডাকবো না। হ্যাঁ যুবক, হ্যাঁ ভাই আমার, দুই মিনিট খালি হাদিসটা শোনেন। এবার দাঁড়িয়ে আছে, মা বাবা ঘুমাচ্ছে, ইতিমধ্যে তার ছোট ছেলে মেয়েরা ক্ষুধার জ্বালায় যেন আর ঘুম পাড়তে পারে না, চলে এসেছে। ইয়াতাযামুনা ইনদা কাদামাই আব, বাবার পায়ে পড়ে কাঁদছে আর বলছে, আব্বা ক্ষুধার জ্বালায় ঘুম আসে না গো বাবা, আব্বা খাবার দাও, ব্যবস্থা দাও, আব্বা ঘুম আসে না। ছেলেটা বলছেন, আব্বা আমি আমার ছেলেগুলোকে বুঝিয়ে বুঝিয়ে বিছানায় পাঠিয়ে দিলাম, আর দুধের পেয়ালা নিয়ে মা বাবার মাথার সামনে দাঁড় হয়ে গেলাম। আল্লাহ, দাঁড় হয়ে থাকতে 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 হাত্তা তালাআল ফাজর, আমি ফজর পর্যন্ত দাঁড় হয়ে থাকলাম, সারা রাত ধরে মা বাবার সামনে দাঁড়িয়ে থাকলাম। আল্লাহ, এইটুকু আমল জীবনে যদি তোমার পছন্দনীয় হয়ে থাকে, ফাফরুজ লানা ফুরজানা হাত্তা নারাস সামা, আল্লাহ এই তুমি পাথরটাকে একটু হটিয়ে দাও, আকাশ দেখার মতো আল্লাহ ব্যবস্থা করে দাও। আল্লাহ বলেন, হ্যাঁ পাথর, আজকের দিনে আমার একজন বান্দা জীবনে এমন একটা কর্ম করেছে, আমাকে জানিয়েছে, ওরে পাথর একটু তুই হটে যা, সরে যাও, আমার বান্দাকে আমার আকাশ দেখার মতো সুযোগ করে দে। আল্লাহর অর্ডার, এবার পাথর যেন একটু হটে যায়।
ভাই সকল, তিনজনের কথা আমি বলতে যাব না। আমার যেটা মেন কথা, আজকের দিনে যদি কোনো যুবক এই রকমের কোন মা বাবার সঙ্গে ব্যবহার করে থাকে, যত বড় বিপদ আপনার সামনে আসুক, আল্লাহ আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করে দেবেন। ভাই, হে বন্ধু, সেই মা বাবা আজকে কারো জীবিত, কারো কবরে, কেউ দুঃখে, কেউ দেখেন কষ্টে চলে গেছেন কবরে। আমি আপনাদের কাছে আর লম্বা করব না, তিনটা কালে ছোট ছোট করে হাদিস দু লাইনের শোনাবো। আজকে জালসাটা হলো মসজিদের জন্য। এক নম্বর আল্লাহর ইবাদত, তারপরের জায়গাটা হলো মা বাবা। আমরা আল্লাহর ঘর নির্মাণ করবে, এটাও ইবাদত। আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে ডাকবো, মেন ইবাদত। মা বাবার জন্য আমরা দান সাদকা করবো, এটাও একটা ইবাদত। আজকে যেই মা, যেই বাবা, যেই জনম দুঃখিনী এত কষ্ট করলো, না খেয়ে আমাকে খেতে দিল, না পরে আপনাকে বাবা ভালো লুঙ্গিটা পরালো, বাবা চিরা লুঙ্গি পরে ঘুরলো, আপনার মতো সুন্দর সন্তানটাকে ভালো নতুন লুঙ্গি দিয়ে সুন্দর করে মানুষ করলো, সেই মা সেই বাবা আজকে অন্ধকার কারো কবরে চলে গেছে, কারো জীবিত আছে। আমি আজকে আপনাদের কাছে একটা কথা বলছি, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আর একটা আয়াত পড়েছিলাম, সে আয়াতটা আপনাদের শোনাচ্ছি, এই সুযোগটা আপনারা কেউ কোনোদিন হাতছাড়া করবেন না। আল্লাহ বলছেন, বান্দা, আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, বান্দা, যারা তোমরা আমার রাস্তায় আমার দেওয়া মাল খরচ করো, দিনে এবং রাতে, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে। চারটা কথা আল্লাহ বললেন, একটা হলো দিনে, একটা রাতে, একটা প্রকাশ্যে, একটা গোপনে। আল্লাহ বলেন, বান্দারে, এই চার ভাবে যদি আমার রাস্তায় তোমরা আমার দেওয়া মাল খরচ করো, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমার রবের কাছে, তোমার মালিকের কাছে তোমার বড় ধরনের যেন বড় সওয়াব আছে। ওয়ালা খাউফুন আলাইহিম, আর জীবনে বান্দা তোমার কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, আর জীবনে কোনোদিন বান্দা তোমার চিন্তাও নাই। আল্লাহ বলেন, বান্দা আমার ঘরের জন্য, আমার সব থেকে অতি উত্তম জায়গার জন্য রাতে দিনে প্রকাশ প্রকাশে তোমার মা বাবার জন্য, ভাই বোনের জন্য, আত্মীয় স্বজনের জন্য, যার জন্য হোক, যদি তুমি দান করো রে বান্দা, খরচ করো, আমার কাছে তুমি বড় ধরনের পুরস্কার পাবে। ভাইজান, হে আমার বাপ, আল্লাহর ঘরের জন্য আমি অনুরোধ করব, এই আপনাদের শ্রীকস্তের মাটিতে, কালিয়াচকের মাটিতে যেন মসজিদের কোনো কাজ আর বাকি না থাকে। অনেকগুলো কাজ বাকি দেখলাম আছে, সৌদু খালে লেপা ভুচা হয়েছে, অনেক কাজ বাকি। এই এই রকমের আল্লাহর বান্দারা যাদের আল্লাহ সুখী করেছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, জীবনের সুখ দিয়েছেন, এই শুকরিয়া আদায় করার জন্য আল্লাহর কাছে, আল্লাহর ঘরের জন্য বেশি নয়, আমার হাতে দশটা করে হাজার টাকা আপনারা পাঁচজন নিয়ে আসবেন, আর পাঁচ হাজার করে দশ জন নিয়ে আসবেন, আর এক হাজার করে পঞ্চাশ জন। আমি একটু অনুরোধ করছি আপনাদের কাছে, এই মা বাবারা যারা কবরে চলে গেছেন, কিছুই নিয়ে যায়নি, খালি হাতে চলে গেছেন, ওই মা বাবাকে স্মরণ করে ওই মা বাবার জন্য আপনারা হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে টাকা দেবেন। আমি পাঁচ থেকে দশ মিনিট একটু আবেদন করছি। এটা হলো জীবনের আপনার মূল্য সম্পদ, আল্লাহর কাছে কিয়ামতের দিনে পাবেন, অবশ্যই পাবেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলছেন, আমার ঘর তারাই নির্মাণ করবে যারা আমার উপরে বিশ্বাস স্থাপন করেছে, আমার পরকালকে বিশ্বাস করেছে। তো ভাই যান, আজকে দান করবেন, বিনিময়ে পরকালে পাবেন। এই রকমের আশা নিয়ে আপনারা একটু দেরি না করে দু হাজার, এক হাজার, পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার, যার যেমন জুটবে একটু চটপট করে দশ মিনিটের মধ্যে একটু দেন তো বাপ। হে ভাই আমার, আল্লাহ যাদের সুখে রেখেছেন, শান্তিতে রেখেছেন, যেই মানুষটা আপনি মানুষের বাড়ি জন দিয়েছেন, সেই মানুষটা আপনি জন খাটাচ্ছেন, যেই মানুষটা আপনি চাটাইয়ের বাড়িতে শুতেছেন, সেই মানুষটা আজকে আপনি গদির বিছানায় সুন্দর করে ছাদের নিচে শোয়ার জায়গা পেয়েছেন। সব আল্লাহর ইচ্ছা। সে আল্লাহকে রাজি করার জন্য আপনারা কে আছেন যে আজকে একটু নিজের মা বাবার জন্য আল্লাহর ঘরে পাঁচটা করে হাজার টাকা দশ জন দেবেন, দশ হাজার করে পাঁচজন দেবেন, দু হাজার করে দশ জন দেবেন, আর এক হাজার করে পঞ্চাশ জন। কে কে দিতে পারবেন একটু উঠেন তো ভাই, তাড়াতাড়ি, দেরি করেন না। খুব তাড়াহুড়া করছি, এত তাড়াহুড়া করছি যে আপনাদের আরো কিছু আমি কথা বলবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই নানা যান আমার দিলেন এক হাজার, তিনজন এক হাজার করে টাকা দিলেন। তো আমি আপনাদের হাজার চাইলাম, পাঁচশো চাইলাম, দু হাজার চাইলাম, আল্লাহ যাকে যেমন দেওয়ার সুযোগ দিয়েছেন, শক্তি দিয়েছেন, সেইভাবে আপনারা একটু উঠেন তো ভাই, চটপট করে দেরি করবেন না। আমার মা বোনেরা, আপনারাও হাজার পাঁচশো দু হাজার করে দিতে পারবেন, অসুবিধা নেই। এই দেশে আপনাদের প্রচুর ইনকাম আছে। আমি আপনাদের ইঙ্গিত করলাম, দয়া করে কে কোথায় আছেন ভাইজান, দশটা হাজার টাকা নিয়ে একজন কেউ দাঁড় হতে পারবেন? কোন আল্লাহর বান্দা যে মাওলানা আমার বাবা সব কষ্ট করে এত কিছু করে দিয়ে আজকে খালি হাতে আমার বাবা শুয়ে আছে, আমার মা জননী কবরে শুয়ে আছে, সে মা বাবার জন্য দশ হাজার টাকা দিচ্ছি একজন। সালাম।
আমি একটা দরখাস্ত, মানে আমার বাড়ি হলো গোলাবাড়ি, এখন পুরাতন শিবকোস্তির একটা একটা আমার, আর এখন একটা তিনখান সাইকেল হারিয়ে হলো। জলসমুদ্রে আইসাই মানে আমি একটা কথা বলতে এই মোটামুটি আধ ঘন্টা আগে, এটা কেমন কথা? না না মৌলভী সাহেবকে বললাম আর কি, হ্যাঁ মৌলভী সাহেব কথা তো না কিছু বেশি কথা বলা যাবে না, বললাম।
এখানে নয়, যাক কমিটি ভাই আপনারা একটু দেখেন ব্যাপারটা। কি না ভাই, সামিরুল মিয়া ভাই আমার, উনি দিলেন দু হাজার না পাঁচ হাজার ভাই, দু হাজার, এটা পাঁচ হাজার করে দেন ভাই, দিতে পারবেন কত ভাই? পাঁচ হাজার? আপনি যে দু হাজার কম করে দিচ্ছেন যে মোটামুটি গুলো যে, ও ভাই শোনেন ভাই একটু, ও সামিরুল ভাই শোনেন, রাশিদুদ্দিন ভাই আপনিও আসেন তো একটু। ও ভাই দু হাজার না শোনেন, ও ভাই যান দুজনে আসেন, দুজনে আসেন। এ ভাই মুশকিল গো, ও ভাই বড় আশা করে আমি আপনাদের কাছে হাত বাড়ালাম ভাই, আল্লাহর ঘরে দেবেন, আল্লাহ আপনাদের আরো বরকত দেবেন। যান সাদ্দাম হোসেন,
না না অসুবিধা নাই, এমনি নার্স হয়েছে।
আচ্ছা যাক এটা পাঁচ হাজার করে দেন, আর তিন হাজার টাকা দিন পরে,
না মোট তিন হাজার করে।
মোট তিন হাজার।
এক হাজার লিখে দে,
ভাই আপনি একটু পাঁচ হাজার করে দেন সামরুল ভাই, এ ভাই পাঁচ হাজার করে দেন,
এক হাজার, এক হাজার, এক হাজার লিখে দাও, এক হাজার।
তিন হাজার, দুজনে বন্ধু নাকি জি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, চালাক এরকম দেখছেন।
হ্যাঁ ক্লাস।
আচ্ছা যাক তিন হাজার দু হাজার করে দিলেন। আচ্ছা ভাই আপনারা যারা আছেন এক হাজার দু হাজার করে আপনাদের কাছে একটা আবেদন করেছিলাম, এই মুভমেন্টে আপনারা কেউ পালাবেন না, আমি অনুরোধ করছি। আপনি যদি দিতে না পারেন, আল্লাহ যদি সামর্থ্য না দেন তো একটু বসে থাকেন, এইটুকু কমপক্ষে সুযোগ দিন।
আল্লাহর ঘরের জন্য আমি হাত বাড়িয়েছি, যে যেখানে আছেন সকলের কাছে আমার আবেদন, আমি মুসাফির আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া দেব। আল্লাহ যা সুখে রেখেছেন আগামী দিনে আল্লাহ যেন আরো সুখে রাখেন, আল্লাহ যেন আপনাদের আরো ভালো রাখেন, এটাই আমি কামনা করি। ভাই হাজার দু হাজার করে নিয়ে একটু আসুন তো বন্ধু। আলহামদুলিল্লাহ, দেখেন একজন যুবক বন্ধু আমার এক হাজার টাকা নিয়ে দাঁড় হয়ে গেছেন। হে যুবক, হে ভাই, যাদের মা বাবা নেই, যে মা বাবা চলে গেছে গো, কত কষ্ট করে, সেই মাকে আর মা বলে ডাকতে পারি না। বাড়িতে গিয়ে যখন এই মা বলে ডাক দেবেন তখন এই আত্মাটা ঠান্ডা হয়ে যায়। সে মা আজকে নেই, কবরে চলে গেছে। সেই মায়েদের জন্য আপনারা একটু হাত বাড়িয়ে হাজার দু হাজার পাঁচশো করে দিতে পারবেন না ভাই? দেখি কে আছেন আল্লাহর ওয়াস্তে। ভাইজান দেরি করবেন না। আমার মা বোন, আপনাদেরও মা বাবা চলে গেছে কবরে, আপনারা তো সে মা বাবার সন্তান, আপনারা কি মা বাবার জন্য একটু দোয়া চান না? আপনারা হাজার দু হাজার পাঁচশো করে দেন তো মা। আরেকজন ভাই আমার এগারোশত টাকা, আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো। ভাইজান দেরি নয়, আমি দানটা অল্প টাইমের মধ্যে চাচ্ছি যেন আরো আপনারা এক আধ দুটো হাদিস শুনতে পান। আর একটা মর্মান্তিক ঘটনা শোনাবো। পৃথিবীর বুকে আমরা যেই মা বাবাকে পাওয়ার পরে সুবর্ণ সুযোগ হারিয়ে ফেলেছি। আসেন, দেরি করেন না, তাড়াতাড়ি করেন। ভাইজান কে আছেন? হাজার দু হাজার করে দেবেন যারা। আমি দশ হাজার পাঁচ হাজার পর্যন্ত চেয়েছি, এখন কতটুকুন দেবেন আল্লাহ ভালো জানেন। এভাবে দেনওয়ালা এখানে আছেন কিনা আল্লাহ সব কিছু জানেন। তবে আশাবাদী আশা করা যায় কালিয়াচকে কোনোদিন বিমুখ হয়ে ফিরিয়ে যায় না, যেটাই চাই আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়ে যায়। তো ভাইজান যদি পারেন তো আপনারা আসেন দেখি, পাঁচটা করে হাজার টাকা দেনওয়ালা নাই কেউ এখানে? আল্লাহর ঘরের জন্য দেবেন। পৃথিবীর সব থেকে অতি উত্তম জায়গা সেটা হলো আল্লাহর ঘর। আপনার এই দান বিফল যাবে না। কিয়ামতের দিনে এর বিনিময়ে আল্লাহ পাক আপনাদের আরশের ছায়ায় জায়গা দেবেন। এ সুবর্ণ সুযোগ হাতছাড়া করিয়েন না বন্ধু। কে আছেন আল্লাহর ওয়াস্তে? ভাইজান দেরি করছেন কেন? আপনারা কোথায় আছেন? কে হাজার পাঁচ হাজার দু হাজার দেনওয়ালা কেউ নেই? এই চাদরে কত দেবেন আপনারা? একশো পঞ্চাশ, দশ, বিশ, তার বেশি তো নয়। তো এই রকমের যারা হাজার দু হাজার পাঁচশো করে দেবেন, আপনাদের সকলের কাছে আমার আবেদন, একটুকু হাত বাড়া যাবে না বন্ধু? দেখেন, শুধু আমি দোয়া করব তা নয়, আল্লাহর ফেরেশতা আপনাদের জন্য দোয়া করবে। আলহামদুলিল্লাহ। আর একজন বন্ধু আমার, উনি দিয়ে গেলেন প্রায় সাড়ে ছয় শত টাকা। আচ্ছা ভাই, কে আছেন যারা? হ্যাঁ মা বোন, আপনাদের কাছে আমার অনুরোধ, যারা দু হাজার এক হাজার পাঁচশো করে দেবেন, দেরি করবেন না, তাড়াতাড়ি করে দেন তো। কি নাম ভাই? রিয়াজউদ্দিন ভাই আমার এক হাজার টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। ভাই যারা দেবেন আসেন, একটু তাড়াতাড়ি করে, দেরি করবেন না। শেখ সাহেব এরপরে আসবেন আপনাদের কাছে, উনি বক্তব্য রাখবেন।
টুটুল মিয়া তিন হাজার টাকা বাকি করে।
কি নাম? টুটুল ভাই।